রাতের আকাশে নিশ্চুপ সাক্ষী দূরের ধ্রুব তারা কতটা বেশেছি ভালো শুধু মন জানে এরিদয়ে জানে ও রাতের আকাশে নিশ্চুপ সাক্ষী দূরের রই ধ্রুব তারা কতটা বেশেছি ভালো শুধু মন জানে এরিদয় যা জানি তুমিয়া ফিরবে না নিভে দি জ্বালাবে প্রতি নিঃশ্বাসে কষ্ট ধরে বেঁচে থাক তোমাকে ছাড়া রই ধ্রুব তারা বেশেছি ভালো শুধু মন এ জীবনে তুমি আমার হবে না নিয়তিকি তবে ভাবে লেখা প্রতি নিশ্বাসে কষ্ট ধরে বেঁচে থাকaday তোমাকে ছাড়া দূরে রই ধ্রুব তারা কতটা বসেছি ভালো সুধুমো জানে রাতের আকাশে নিষ্ঠুপ সাক্ষী দূরের ই ধ্রুব তারা কতটা বেশেছি ভালো শুধু মন যা